পানিহাটিতে বেসরকারি স্কুলের থেকে ফর্ম বিলি বিএলওর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিরানব্বই পাটে এসআইআর এর ফর্ম বিতরণ করা হচ্ছে একটি বেসরকারি স্কুলের থেকে। ফর্ম বিতরণ করছেন নিরানব্বই পাটের বিএলও পলাশ সর্দার। অভিযোগ পাওয়ার পর সংবাদ মাধ্যম ঘটনাস্থলে পৌঁছালে ছবি তুলতে বাধা দেওয়া হয় স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে। পরবর্তী সময়ে নিজের দোষ মেনে নেন বিএলও পলাশ সর্দার, যার ফলে প্রশ্ন উঠছে কিভাবে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ভিতর থেকে নিয়ম বহির্ভূতভাবে এসআইআর এর ফর্ম বিতরণ করছেন একজন বিএলও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিএলও পলাশ সর্দার সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি বাড়িতে বাড়িতে ঘুরে এসে এক জায়গায় বসে বেশ কিছু মানুষকে ফর্ম তুলে দিচ্ছিলেন।
কাজটা হচ্ছে ফর্মের ডিস্ট্রিবিউশন হচ্ছে, এসআইআর যে ফর্ম ওইটা।
আচ্ছা, এসআইআর এর ফর্মের ডিস্ট্রিবিউশন।
হুম,
আচ্ছা, আপনার তো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউশন করার কথা এখানে কেন?
হ্যাঁ, বাড়ি বাড়ি, এখানে তো বাড়িতেই এসেছি। বাড়িতে এসে এই আশেপাশের যে লোকেরা তাদেরকে একসাথে দিয়ে দিচ্ছি, তারা এটা এক, তাহলে আমার সুবিধা হচ্ছে একটু।
এটা তো এটা বাড়ি না, আপনাকে তো বাড়ি বাড়ি বিএলএ দের নিয়ে যাওয়ার কথা ছিল। আপনি তো একটা ঘরে বসে করছেন, তাহলে তাহলে সবাই তো এখান থেকে সবাই তো এখান থেকে ফর্ম নিয়ে যাচ্ছে, দেখছেন
হ্যাঁ, আমরা বাড়ি বাড়ি হয়েই এসেছি এখানে, বাড়ি বাড়ি গিয়ে তারপরে এখানে বসেছি। না, আমরা বা- এর আগে বাড়িতে ঘুরেই এসেছি, বাড়িতে ঘুরেই এসেছি।
না, সবাই তো এখান থেকে ম্যাক্সিমাম লোকই ফর্ম নিয়ে যাচ্ছে।
এখানে আশেপাশে যারা আছে তারা একবারে দিয়ে দিচ্ছে, তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই জন্য
মানে আর হ্যাঁ, তারপরে আবার বাড়িতে কালকে দিয়ে যাওয়া হবে, যখন একটু হালকা হয়ে যাবে তখন দিয়ে।
তারপরে আবার সবার বাড়িতে বাড়িতে দেওয়া হবে। যখন এটা হালকা হয়ে যাবে ডিস্ট্রিবিউশনটা, তখন আবার আবার কালেকশন করতে হবে।
মানে নির্বাচন কমিশন কি এটা বলেছিল যে কোনো একটা জায়গায় বসে দিতে, না বাড়ি বাড়ি গিয়ে
নির্বাচন কমিশন বলেছে বিএলএ দের সুবিধা নিয়ে, বিএলওরা যেরকম ইনস্ট্রাকশন, বিএলএ দের নিয়ে বাড়িতে বাড়িতে না, বিএলও বিএলএ দের নিয়ে যেটা সুবিধা হয় সেরকম কাজটা যাতে এগোয়।
বিএলএ দের নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে?
কাজটা মেইনলি হচ্ছে করা নিয়ে দরকার, এক মাসের মধ্যে কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটা, হ্যাঁ সুষ্ঠুভাবে যাতে হয় সেই জন্যই একটু করাই।
মানে সেই জন্য যাতে আপনি কাজটা সুষ্ঠুভাবে কতটা কাজ হলো এখন অবধি
কাজ আজকে অনেক এগিয়ে গেছে, আজকে এইভাবে দেওয়াতে অনেকটা এগিয়ে গেছে।
বা বেরিয়ে গেছে, মানে মানুষ ফর্ম নিচ্ছে।
অপরদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা পানিহাটি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা চৌধুরী বিএলও কোনো অন্যায় কাজ করেননি বলে তিনি মনে করেন এবং বলেন,
প্রথম কথা হচ্ছে যে সব দলেরই বিএলএর বেরোনোর কথা, বাকি ওরা দিতে পারেনি সেটা ওদের ফল, সেটা নিয়ে তো আমার কিছু বলার নেই।
হুম, হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যখন শুনলাম এরকম ঘটনা ঘটেছে, তো যেই বাড়ির নামে অভিযোগ হচ্ছে আমি সেই বাড়িতে আসলাম, উনি সেই বাড়ির কর্তা। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম কাকু কি হয়েছে, তো কাকু বললেন যে আমার শালি, পাশের বাড়ির শাশুড়ি, ওরা কোথাও বেড়াতে যাচ্ছিল।
হুম
তো যখন বিএলও ভদ্রলোকটি আসেন তো উনি বলে ভাই তুমি চা খাও, তো পাড়ার ছেলে তো একটু চা খেতেই পারে, সেটা কোনো অন্যায় নয়।
হুম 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 হুম
তো উনি ওনার শালিকে, শাশুড়িকে আর ওনার শালির এক বান্ধবীকে, সবাই এসআইআরটা নিয়ে খুব ভয় পাচ্ছে, এটা তো বলার বাহুল্য রাখে না। তো উনি সবাইকে ফোন করে বলে এই তোরা এখন যাস না, কোনো মার্কেটিং টার্কেটিং যাচ্ছিল সম্ভবত, তো এখন যাস না, ও কিন্তু ফর্মটা দিতে এসছে। তো ওরা ওই দোতলায় থাকে বলে ওরা তালা মেরে দিয়েছে ঘরে। তো ওরা নেমে এসে বলছে দাদা দেখো না দেখো না আমাদেরটা আছে কিনা, আমাদেরটা আছে কিনা, তাহলে আমরা নিয়ে যাই। সবাই টেনশন করছে ফর্মটা নিয়ে, এছাড়া কিছু ঘটেনি।
মানে সেই জন্যই কি উনি দিয়েছেন?
এবারে উনি ওনারা তো বাড়িতে তালা মেরে চলে যাচ্ছে, এবার ওরা ওরা যাচ্ছে কোথাও মার্কেটিং এ, এবার ওরা তো
স্কুল ঘরের মধ্যে। হ্যাঁ, হুম, না না বিএলও তো সেই জন্যই দিয়েছেন ফর্মটা।
এখন দিয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু উনি বাড়ির মালিক, উনি ওনার শাশুড়িকে, শালিকে আর পাশে ওনার ভাইকে ডেকেছে, ওরা কোথাও নেমন্তন্ন আছে বা কিছু কিনতে, তাই তো কাকু?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা ছিল না বাড়িতে, চলে যাচ্ছিল।
হ্যাঁ, চলে যাচ্ছিল।
কিন্তু দেখা যাচ্ছে নিরানব্বই পার্সেন্ট অধিকাংশ মানুষকে তিনি ফর্ম দিয়েছেন এবং অধিকাংশ মানুষ সেখান থেকে ফর্ম নিয়েছে বলে বিজেপির অভিযোগ।
না, এটা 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 আমার মনে হচ্ছে একটু ওরা বাড়াবাড়ি করেই বলছে।
কারা?
এই বিজেপি সিপিএম, যেহেতু ওরা ওদের বিএলও তো বেরোচ্ছে না, অ্যাকচুয়ালি ওদের তো এজেন্ট নেই বলেই বেরোচ্ছে না। এবারে থাকলে পরে নিশ্চয়ই, যদি থাকতো তাহলে তো বাধা দিত, এটা আমার কথা।
হুম হুম হুম
যদি থাকতো ওদের এজেন্ট তাহলে তারা সে বাধা দিত, বা ছিল না, এখন তো কিছু একটা বলতে হবে, নাহলে তো আমরা পরে বলে বেড়াবো যে ওদের এজেন্ট নেই, এজেন্ট নেই।
হুম।
এটা বাজে কথা বলেছে আর কি।
অপরদিকে বিজেপি নেতা জয় সাহা ও সিপিআইএম নেতা চারণ চক্রবর্তী বিএলওর এই ধরনের কাজকে নিয়ম বহির্ভূত বলে দাবি করে বলেন,
স্কুল ঘরের মধ্যে বিএলও ফর্ম বিলি করছে, কি বলবেন?
বহু জায়গায় বিএলও নিযুক্ত করা হয়েছে যারা তৃণমূলের পোলিং এজেন্ট, যারা তৃণমূল কংগ্রেসের কর্মী।
হুম
ওরা তৃণমূলের সাথে আতাত করে এসআইআর এর নাম করে এই ফর্মগুলো নিয়ে যে দুর্নীতি করবে না, সেটা তো ভাবাই যায় না। যেখানে বাড়ি বাড়ি যাওয়ার কথা, সে বাড়ি না গিয়ে একটা স্কুলের ঘরের মধ্যে বসে সব ফর্ম নিয়ে বসে আছে, শুধু শুধুমাত্র তৃণমূলের বিএলএ নিয়ে। বিজেপি বা সিপিএম এর বিরোধীদের কোথায় বিএলএরা? তাদেরকে ছাড়া শুধুমাত্র তৃণমূলের বিএলএ এর সাথে বসে একটা ঘরের ভেতরে একজন বিএলও কি করে এটা করে? আমার মনে হয় সেই বিএলও ভুলে গেছে যে অন্য অন্য রাজ্যে বিএলওরা কিন্তু জেলও খেটেছে।
তাহলে কি এটা কি সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিধিকে উল্লঙ্ঘন করা?
নির্বাচন কমিশনের বিধিকে উল্লঙ্ঘন করছে তৃণমূল কংগ্রেসের ভয়ে। তৃণমূল কংগ্রেসের ভয়ে, তাদের কাছে মার খাওয়ার ভয়ে কি তাদের থেকে পয়সা নিয়ে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে এই বিএলওরা দুর্নীতি করা শুরু করে দিয়েছে।
বলছে আপনারা কি এগুলো
ইলেকশন কমিশনকে এখনই এগুলো নিয়ে স্টেপ নেওয়া উচিত, যাতে রাজ্যের আরো বিভিন্ন জায়গায় এ ধরনের কাজ কোনো বিএলওই না করতে পারে।
বলছে আপনারা কি এর বিরুদ্ধে সরব হবেন প্রতিবাদে?
অবশ্যই আমরা প্রতিবাদ তো করবোই, সরব হবই, আমরা আর্জি জানাবো ইলেকশন কমিশনের কাছে। আর এ ধরনের কাজ বাংলা জুড়ে সব জায়গায় হচ্ছে। কেন বিএলওরা বিরোধী দলের যারা বিএলএ হয়েছে তাদের সাথে যোগাযোগ না করে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিএলএ কে নিয়ে বেরোবে কাজ করতে? আর তাও কি কাজ করবে ডোর টু ডোর না গিয়ে একটা বাড়িতে বসে? এটা কখনো হয়?
এটা স্কুল ঘরে
একটা স্কুল ঘরে বসে থাকবে? এটা কোনোদিন হয় না।
বিরুদ্ধ কাজ বলে মনে হয়, কি মনে হয়?
অবশ্যই এটা নিয়ম বহির্ভূত কাজ।
হুম
ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন আছে, যে যেই রাজনৈতিক দল তাদের এজেন্ট দিতে পারবে, তাদের এজেন্টকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে সেই বাড়ির কোনো না কোনো একজন ভোটারের কাছ থেকে রিসিভ করিয়ে তারপরে ফর্ম দিয়ে আসতে হবে, এটা নিয়ম।
হুম
এটা যদি করে থাকে এটা আইন বিরুদ্ধ এবং নির্বাচন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন বিরুদ্ধ কাজ করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.